বন্ধুরা, সুপ্রভাত সবাইকে।
তো আজকে আমার মেয়ের স্কুলে পাথ ফাইন্ডারের একটা সায়েন্সের এক্সাম আছে, আমি সেখানেই যাচ্ছি মেয়েকে নিয়ে। তো দেখা যাক সেখানে গিয়ে কি হয়।
তুই ঠিক এক্সাম দিতে পারবি তো?
হ্যাঁ, সব পড়ে নিয়েছি আমি। তো এখন আমি পরীক্ষা দিতে যাচ্ছি।
পড়াশোনায় কোনো সময় পেছায় না, শরীর খারাপ হলেও যাই হোক কিনা ও যাবেই পড়তে। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি এখন তিনজনেই। তো এখন গিয়ে একটু ব্রেকফাস্ট করা হবে,
তারপর আমি পরীক্ষা দিতে যাবো। খুব সুন্দর পরীক্ষা দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করতে, কেননা কখন পৌঁছাবো, কি খাবো, কখন বেরাবো তার তো টাইমের কোনো ঠিক নেই। তো আমরা এখন চলে এসেছি, মেয়ে গেছে ভেতরে, ও নিচ্ছে। চলুন খাওয়া যাক।
খাওয়া হয়ে গেল?
যেহেতু একটু ভালো জায়গায় যাচ্ছে সেই কারণে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি, এত মিষ্টি খেয়ে ভালো ভালো পরীক্ষা দিতে পারে। মেয়েকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পাথ ফাইন্ডারে। তো চলুন ভেতরে যাওয়া যাক।